পানির তলদেশে গুহা গঠনের প্রমাণ। ভূতাত্ত্বিকরা দীর্ঘদিন ধরে প্রমাণ সংগ্রহ করেছেন যে বেশিরভাগ গুহা পানির তলদেশে গঠিত হয়। স্পেলিওজেনেসিস প্রক্রিয়ায় পানি চুনাপাথরের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময় গুহা তৈরি হয়। কার্বনিক এসিড যুক্ত বৃষ্টির পানি মাটির নিচে প্রবেশ করে চুনাপাথর দ্রবীভূত করে। সম্পৃক্ত অঞ্চলে পানি সবসময় উপস্থিত থাকে বলে দ্রবণ প্রক্রিয়া অব্যাহত থাকে। পানি তলদেশের ঠিক নিচে সবচেয়ে বেশি চুনাপাথর দ্রবীভূত হয়, কারণ সেখানে অক্সিজেনের ঘনত্ব বেশি। হাইড্রোজেন সালফাইড গ্যাস থেকে সৃষ্ট সালফিউরিক অ্যাসিডও গুহা গঠনে ভূমিকা রাখেন। লেজুগুইলা গুহা এবং কার্লসব্যাড গুহা এই প্রক্রিয়ার জীবন্ত উদাহরণ। গুহার বিভিন্ন স্তর পানির তলদেশের উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ, যা প্রমাণ করে এগুলো পানির নিচে গঠিত। আধুনিক প্রযুক্তি এবং ভূরসায়ন বিশ্লেষণ এই তত্ত্বকে আরও শক্তিশালী করেছেন।